আজকের ব্লগে দুইটা নিউজ আছে, একটা হচ্ছে গুড নিউজ আর একটা হচ্ছে ব্যাড নিউজ। তো ভাবতেছি আসলে গুড নিউজটা আগে দিব না ব্যাড নিউজটা আগে দিব। সজীব ভাই আছে আমার সাথে আজকে। আজকে বেচারার মনটা একটু খারাপ, তো সবাই তার জন্য একটু দোয়া করবেন। সে বেশ কিছুদিন মানে খুব মারাত্মকভাবে অসুস্থ ছিল। আচ্ছা, গুড নিউজটা হচ্ছে আমরা যে মিশনে এতদিন ছিলাম, এতদিন ব্যস্ত ছিলাম, সেটা মোটামুটি এখন গুছিয়ে উঠেছি আলহামদুলিল্লাহ। এখন থেকে আমাদের সেই মানে প্রেশারটা এখন থেকে কাটলো। আদার অপশনে ব্যাড নিউজ, সেটা হচ্ছে সজীব ভাই তার মানে হচ্ছে সে যে জবটা করতো পার্ট টাইম, তো সেই জবটা কোনো একটা কারণে চলে যায়। তো এটা আসলে মানে প্রচুর খারাপ লাগে, যখন প্রথমে আমি শুনলাম তখন আমার অনেক খারাপ লাগে। তো হোয়াটএভার, আল্লাহ যেখানে রিজিক রাখে সেখানেই ইনশাল্লাহ মানে রুজি রুটির ব্যবস্থা হয়ে যাবে। দোয়া করবেন সবাই। আর যেহেতু ব্যাড নিউজটা দিলাম, এখন গুড নিউজটা হচ্ছে সে দিবে, যদিও তার মনটা খারাপ, তো তাকে দিয়ে আমি গুড নিউজটা দেওয়াই। তো সজীব ভাই, গুড নিউজটা একটু দেন সবাইকে, মন খারাপ করার কিছু নাই ভাই।
গুড নিউজ হচ্ছে এটাই যে আমরা যেটার জন্য এতদিন স্ট্রাগল করছি, মনে করেন অন্যের আন্ডারে কাজ করছি, এত স্ট্রাগল করে কিছু কিছু করে অল্প অল্প করে হচ্ছে নিজের কষ্টের টাকা অর্জন করে তারপরে হচ্ছে আমরা একটা বিজনেস দাঁড়া করা ফেলছি। ইনশাআল্লাহ বিজনেসটা অলরেডি আমরা রান করার জন্য টেস্টিংও চালাইছি, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স আসছে। ইনশাআল্লাহ আমরা এবার কর্পোরেট পরিসরে, বড় পরিসরে আমরা শুরু করতে যাচ্ছি এই দুই একদিনের ভিতরে, আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনাদের সাপোর্ট আমাদের সবসময় থাকবে, আপনাদের সাপোর্টই আমরা এত দূরে আসছি ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহর উপরে তাওয়াক্কুল, তাওয়াক্কুল তো আল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আমরা ইনশাআল্লাহ আমাদের জীবন যুদ্ধের মিশন শুরু করে দিলাম। আর নয় অন্যের চাকরি অন্যের দাসত্ব, এবার নিজের চাকরি নিজেই করবো ইনশাআল্লাহ। কি বলেন?
ইনশাল্লাহ। অবশ্যই যারা এখানে আছে অনেকেই ভাবে হয়তোবা যে চাকরি বা জব এটা হচ্ছে মানে ভালো পজিশন, বাট এখন বর্তমান যুগে চাকরির চাইতে নিকৃষ্ট কোনো কাজ আমার মনে হয় নাই। যদিও আমরা এটা করি, এখনো করে যাচ্ছি আর করতেছিলাম। কারণ হচ্ছে এই দেখেন, ফ্যামিলি তো ওইরকম ভাবে যদি সাপোর্ট থাকে তাহলে হয়তোবা নিজের মতো করে করা যায়। যাদের ফ্যামিলিতে একটু বাধ্যবাধকতা আছে অথবা নিজে কিছু করার জন্য হলেও মানুষ জব করে, তো সেই ক্ষেত্রে আমি মনে করি জবের চাইতে নিজে কিছু একটা করা অনেক ভালো। যা আসলে সজীব ভাই সেই অনেক আগে থেকে আমাকে বলছিল, আমিও অনেক চেষ্টা করছি, বাট হচ্ছে কোনো কারণে আমরা করতে পারিনি। তো একবার ডিসিশন নেই যে আমরা হচ্ছে একটা কিছু করব, মানে সেই অনুযায়ী আমরা কাজ করতে থাকি এবং অনেক পরিশ্রম করি। সকালে অফিস, বিকালে এই কাজ, সে হচ্ছে সকালে এই কাজ বিকালে অফিস, মানে মানে একেবারে এত চাপ ছিল যা বলার বাইরে। তো অ্যাট লাস্ট আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমাদের ওয়েবসাইটটাও রেডি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনে, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। আর আপনারা যারা এই ওয়েবসাইট থেকে কিনবেন তাদের জন্য স্পেশাল কুপন কোড আছে OMG10। এই কুপন কোডটা ইউজ করলে আপনারা সবাই একবার এভরি অল, আপনারা যারাই যাবেন, সাবস্ক্রাইবার হোক, আমার ফলোয়ার হোক বা যেই হোক, সবাই এখান থেকে 10% ছাড় পেয়ে যাবে OMG10 এই কোডটি, কুপন কোডটি ইউজ করলে। তো যারা প্রিয় মানুষকে উপহার দিতে চান অথবা এই আমাদের এই গিফট আইটেমগুলো কাউকে স্পেশালি সারপ্রাইজ দেওয়ার জন্য তাকে না জানিয়ে পাঠিয়ে দিতে পারেন, তো তাদের জন্য আমাদের এই গিফট শপটা।
ওয়েবসাইট হচ্ছে শপিং কিং XYZ, আর ফেসবুক হচ্ছে দি গিফট কিং।
তো আপনারা যারা হচ্ছে পারচেস করবেন তারা অবশ্যই কিন্তু এই কুপন কোডটা ইউজ করবেন।
যারাই পারচেস করবেন তাদের জন্য রয়েছে 30% ডিসকাউন্ট প্রি অর্ডার যারা করবে। দেখা গেছে আপকামিং অ্যানিভার্সারি, জন্মদিন, লাভ অ্যানিভার্সারি, মানুষ অনেক দামি দামি গিফট দিয়ে হচ্ছে আপনার খুশি করতে পারে না, সারপ্রাইজ দিতে পারে না। আর আমাদের এই উপহারটির মাধ্যমে আপনি আপনার প্রিয় মানুষকে খুশি করতে পারবেন, কারণ এই উপহারের ভিতরে রয়েছে রমণীর সবচেয়ে পছন্দের জিনিস শাড়ি এবং চুড়ি।
ভালোবাসা, ভালোবাসা, শাড়ি।
এই দুইটা জিনিস মেয়েরা খুবই পছন্দ করে, খুবই পছন্দ, ছোট থেকে বড় এই দুইটা জিনিস সবাই পছন্দ করে।
এই গিফট কম্বোটা আপনার প্রিয়জনকে দেওয়ার পর তাকে বলবেন সে যেন এটা পরে আপনার সামনে আসে, কসম খোদার আপনি খুশি হয়ে যাবেন ভাই, এত ভালো লাগবে আপনার কাছে। আর আপনার কাছে আমি আমাদের প্রোডাক্ট বিক্রি করতেছি না, আমি আপনাদেরকে আপনার ইমোশন, আপনার খুশি, আপনার হ্যাপিনেসটা আমি আপনাদের দিতে চাচ্ছি। ব্যাড নিউজ দিয়ে শুরু করেছিলাম, গুড নিউজ দিয়ে শেষ। তারপর আমি বলবো সজীব ভাই, বেশি একটা মন খারাপ করবেন না, আপনার জন্য ইনশাআল্লাহ উপরে আছে আল্লাহ।
তাওয়াক্কালতু আলাল্লাহ। একটা কথা সবসময় একটা কথা বলি শোনেন, দুনিয়াতে অনেক জুলুম, অনেক অত্যাচার, অনেক স্বৈরাচার দেখছি, দেখবো ইনশাল্লাহ, সামনে অনেক কিছু দেখবো, কিন্তু আমি এটা বিশ্বাস করি একদিন বিচার হবে, ওই দিন বিচারক থাকবে একজন, এবং ওই দিন কোনো স্বৈরাচার, কোনো রাজনীতি কাজে লাগবে না, সঠিক বিচারটাই করা হবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব ভাইয়ের সাথে আমার কিছু কথা আছে, যদিও তার হচ্ছে জবটা কন্টিনিউ করার দরকার ছিল এই সময়ে, তো তারপরও ইনশাল্লাহ দেখা যাক কি হয়। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার নতুন এই কি হলো আমাদের বিজনেসটা কোথায় গেল সেটা নিয়ে আবার ভিডিও করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এরকম
আরে মিয়া মন খারাপ করেন কে, দূর, আরে আল্লাহ আছে না।
পরে শেয়ার করবো।